তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে চব্বিশ তিন দু হাজার চব্বিশ তারিখ সপ্তাহের একদম শেষ মুহূর্তে এসে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। আগামীকাল সোমবার পঁচিশ তারিখ হোলির দিন, সে কারণে আগামীকালকেও কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে সেরকম কোনো ইনফরমেশন আসবে না, এটা কিন্তু পরিষ্কারভাবে জেনে নিন। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে কেন আজকের ডেটটাকে এতটা গুরুত্বপূর্ণ বলছি একটু বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা জানেন গতকালকে একটা ভিডিও আকারে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ইতিমধ্যে কিন্তু আমাদের আপার প্রাইমারির অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে কিন্তু ইলেকশন কমিশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনসের কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই একটা পেন্ডিংয়ের নোটিফিকেশন এসেছে, অর্থাৎ আমাদের টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে যে আপার প্রাইমারিতে আমাদের প্যারাটিচার নিয়োগের প্রসেস চলছিল সেখানে ইন্টারভিউয়ের যে প্যানেল ইন্টারভিউয়ের যে আপনাদের জন্য ডেট এবং ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছিল বা ডেটা শিডিউল যে প্রকাশ করা হয়েছিল সেই শিডিউলটাকে কিন্তু পেন্ডিং করে দেওয়া হয়। আপনাদের জন্য একটা নোটিফিকেশন জারি করা হয় এবং সেই নোটিফিকেশনটা জারি করে আপনাদের জন্য কিন্তু এই শিডিউলটাকে সম্পূর্ণরূপে পেন্ডিং করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকটা এই বিষয় নিয়ে কিন্তু সম্ভাবনা উঠে আসছিল যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেসের ওপরেও কিন্তু ফ্রেন্ডস আমাদের দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনের কিছুটা প্রভাব কিন্তু পড়তে পারে। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা আশঙ্কা করা হচ্ছিল চাকরি প্রার্থীদেরকে কিন্তু এই নিয়ে একটু সতর্কবাণী দিয়েছিলাম, কিছুটা হলেও ইনফরমেশন দিয়েছিলাম আপনাদেরকে। তো অনেকে আমাদেরকে বারবার প্রশ্ন করছেন যে তাহলে সত্যিই কি আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আগামী জুন মাস পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা নেই? এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে আসল অথেন্টিক ইনফরমেশনটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা যেটুকু আপডেট পেয়েছি সেটা হচ্ছে যে আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হলেও আমাদের কিন্তু আপার প্রাইমারির যে টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারাটিচার নিয়োগ প্রসেস চলছে, তো সেটা কিন্তু একটা পার্ট আপার প্রাইমারির। ওকে, তো এই আপার প্রাইমারির পার্টটাতে যেহেতু অবশ্যই ইলেকশন কমিশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করে রিক্রুটমেন্টের যে চলতি গতি রয়েছে সেটাকে বন্ধ করা হয়েছে, অর্থাৎ রিক্রুটমেন্টের চলতি গতিটাকে পেন্ডিং অবস্থায় রাখা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আপনাদের এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সরাসরিভাবে এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন প্রকাশ না হলেও সত্যিই কিন্তু আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসেসের উপরে কিছুটা হলেও কিন্তু বাধা আসার সম্ভাবনা চূড়ান্ত পর্যায়ে থাকছে। অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপার প্রাইমারিতে যেহেতু নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে তো আপার প্রাইমারি নোটিফিকেশনের সাথে আমাদের অর্গানাইজার টিচারদের কী সম্পর্ক, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে আসছিল। তো দেখুন বলে রাখি এখানে আপার প্রাইমারি organizer teacher প্রাথমিক শিক্ষক নিয়োগ এরকমভাবে কিন্তু ফ্রেন্ডস আলাদা করে সেপারেট কোনো ব্যাপার না, যেহেতু একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রসেসটা এবং আমাদের কিন্তু এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস এই প্রতিটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের ওপরেই কিন্তু আমাদের ফোকাস রাখতে হবে, তাহলে বর্তমান পরিস্থিতিটা বোঝা যাবে। যেহেতু ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে রুলস অ্যান্ড রেগুলেশন জারি করা হয় সেগুলো কিন্তু ফ্রেন্ডস কখনোই অনগোয়িং কোনো রিক্রুটমেন্ট প্রসেসের ওপরে কিন্তু কার্যকারিতা পায় না। তবে যেহেতু আমরা দেখতে পারলাম আপার প্রাইমারির এই টেন পার্সেন্ট সংরক্ষিত পোস্টে প্যারাটিচার নিয়োগের ক্ষেত্রে আপার প্রাইমারিতে আমরা যেহেতু দেখলাম নোটিফিকেশন জারি করে রুলস অ্যান্ড রেগুলেশনসগুলোকে কার্যকারিতা দেওয়া হয়েছে বা কার্যকরী করা হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই ইলেকশন কমিশনের রুলস অ্যান্ড রেগুলেশনসগুলোর কারণে কিছুটা হলেও কিন্তু বাধা আসতে পারে। তবে বলে রাখি, সম্পূর্ণ বিষয়টা পরিষ্কার হবে আগামী ছাব্বিশ তারিখে, অর্থাৎ মঙ্গলবার, ছাব্বিশ তারিখ মঙ্গলবার এই বিষয়ের উপরে কিছু অফিসিয়াল আপডেট আসবে। তাছাড়া আগামীকালকেও তো এই বিষয়ের উপর অফিসিয়ালি কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো বিশেষ সূত্রে। তবে যেহেতু ফ্রেন্ডস আপনারা সকলে জানেন না যে আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখ হোলির দিন, তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট আসার সম্ভাবনা খুবই কম রয়েছে। বিশেষ সূত্রে ইনফরমেশন কালেক্ট করা হবে, তো বিশেষ সূত্রে যেটুকু আপডেট পাবো এবং আপনাদের এই যে বিষয়টা নিয়ে একটা বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাঞ্চল্যকর আপডেট উঠে আসছে যে আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাও যেহেতু অনগোয়িং একটা রিক্রুটমেন্ট প্রসেস, তো এটার উপরেও কোনো ধরনের কোনো প্রভাব পড়বে কিনা এবং আলটিমেটলি এই রিক্রুটমেন্ট প্রসেসটা সেই জুন মাস পর্যন্ত আটকে যাবে কিনা, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে। তো সেটারও কিন্তু ফ্রেন্ডস অ্যাকুরেট একটা কনফার্ম আপডেট সরাসরি অফিসিয়াল মাধ্যমগুলো থেকে কিন্তু পাওয়া যাবে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটুকুই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত থাকুন, আপাতত যা খবর রয়েছে। এবং আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন, অনেকেই দেখলাম যে বলছেন যে আমাদের আপার প্রাইমারির সাথে organizer teacher এর কোনো সম্পর্ক নেই, এরকম কিন্তু অনেকে প্রশ্ন করছেন। তো সেটা আপনাদেরকে বলার জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম যে এখানে আপার প্রাইমারি organizer teacher বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বলে আলাদা করে কোনো ব্যাপার না। বর্তমান পজিশনে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেগুলো কোন কোন রিক্রুটমেন্টের উপর কার্যকারিতা পাচ্ছে, কোন কোন রিক্রুটমেন্টগুলোকে পেন্ডিং করে দেওয়া হচ্ছে, এটাই এখন দেখার মূল বিষয়। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু আমরা দেখলাম সেম ক্যাটাগরিতে থাকা organizer teacher এবং আপার প্রাইমারি, তো এই দুটো রিক্রুটমেন্টের মধ্যে কিন্তু আমাদের কম্পেয়ার করতেই হচ্ছে। যেহেতু আপার প্রাইমারিতে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হওয়া সত্ত্বেও সেখানে কিন্তু বাধা নিষেধ কার্যকারিতা পেয়েছে, তো সেক্ষেত্রে একটা আশঙ্কা কিন্তু থাকছেই organizer teacher এর ক্ষেত্রেও। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আপনারা অনেকে এই টপিকটা নিয়ে প্রশ্ন করেছিলেন, তাই আশা করি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে ডিটেলস ইনফরমেশনটা বোঝাতে পারলাম। পরবর্তীতে আরও ডিটেলস এই টপিকের উপর আপডেট কালেক্ট করা হবে এবং বিস্তারিত আপডেট আগামীকালকে এবং আগামী পরশু দিনের মধ্যে আশা করি আপনাদের কাছে ডিটেলসে পৌঁছে দিতে পারবো। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।